এভরিওয়ান, আমি তোমাদের গণেশ স্যার। আজকে যেটা নিয়ে আলোচনা করব, WBP কনস্টেবলের যে এক্সাম আমাদের হতে চলেছে 30শে নভেম্বর, সেইটা নিয়ে কিছু ইম্পর্ট্যান্ট তথ্য। আচ্ছা, প্রথমত দেখো, WBP কনস্টেবলের 85 নাম্বারের কী হবে এক্সাম হবে, অর্থাৎ 85টা কোশ্চেন আসবে এবং না 15 নম্বরের ইন্টারভিউ। এবার সব স্টুডেন্টরা একটু ভালো করে নিজেকে রিয়েলাইজ করো যে এই যে 85টা কোশ্চেন, কোন জায়গাতে আমি সব থেকে দুর্বল এবং যে জায়গাগুলো না কভার করলে একটা ভালো নাম্বার পাওয়া যাবে না। লাস্ট মিনিট সাজেশন হিসাবে আমি বলতে চাই যে তোমরা যে 85টা কোশ্চেনের মধ্যে যে 10টা ইংলিশ আছে এবং পাঁচটা তোমার কারেন্ট অ্যাফেয়ার্স আছে, তো এই 10টা ইংলিশে গুরুত্ব দাও। 10টা ইংলিশ থেকে কিন্তু তোমাদের শিওর যদি সাজেশন হিসাবে করতে পারো, তাহলে বলতে পারি যে আমি অত্যন্ত 8টার মতো তোমরা পাবে। আর অবশ্যই প্রিভিয়াস ইয়ার যে ইংলিশগুলো এসেছে কম মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশে এমসিকিউগুলো, সেগুলো ভালো করে একটু প্র্যাকটিস করে নাও। তারপরে আমার চ্যানেলে কিছু কিছু ইংলিশ আমি করাবো, সেগুলো দেখবে পরীক্ষায় আসবে, সেগুলো তোমরা একটু প্র্যাকটিস করবে এবং নিজেরাও বাড়িতে যে কোনো একটা বই এসপি বক্সি থেকে শুরু করে যে কোনো একটা বই প্র্যাকটিস করবে, হয়ে যাবে আশা করি। এবার এরপরে যেটা হচ্ছে, তাহলে আমার প্রথম যেটা ছিল, 1 নম্বর যেটা ছিল পয়েন্ট ছিল কি না 10 নম্বরের ইংলিশ তে কি করে 8 পাওয়া যাবে 10-এর মধ্যে। তাহলে প্রথম আমরা কি বললাম যে 10-এর মধ্যে 8 কিভাবে পাওয়া যাবে না, প্রিভিয়াস ইয়ারগুলোকে ঠিকঠাক করে করো, প্লাস এসপি বক্সি ধরে কিছু সাজেস্টিভ করো এবং আমার ক্লাসে যেগুলো আমি করাবো সেগুলো তোমরা একটু করবে, আশা করি তোমরা পারবে ইংলিশগুলো। ক্লিয়ার? এইবার তারপরের যেটা দেখো, পরে হচ্ছে 5 নম্বরের তোমার কারেন্ট অ্যাফেয়ার্স ধরতে পারো, 5 নম্বরের 5টাই তোমরা পেয়ে যাবে, এটুকু আমি শিওর বলতে পারি যে কোন জায়গা থেকে কারেন্ট অ্যাফেয়ার্স আসছে। তাহলে এই 15 নাম্বারটাকে যদি আমরা ঠিকঠাকভাবে ফোকাস করি তাহলে কিন্তু আমরা একটা ভালো নাম্বার অ্যাচিভ করতে পারবো। কারণ যারা দীর্ঘদিন ধরে ম্যাথ নিয়ে ম্যাথ করছো তারা ম্যাথ এবং জিআই কিন্তু প্রায় 80 থেকে 90% আনসার করে দেবে। এবং জিকে, তোমরা জিকে কোনগুলো আসবে সেগুলো তো জানা দরকার যে জিকে কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট এবং পরীক্ষাতে আসে, সেইগুলো একটু করতে হবে। যেমন তোমাদের বলতে পারি এটুকু, প্রিভিয়াস ইয়ার তোমরা যদি প্রত্যেকটা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো পরীক্ষার সব পরীক্ষারগুলো মিলিয়ে যদি আমরা প্রিভিয়াস ইয়ার কমপ্লিট করে দিই, নতুন করে কোনো জিকে আসবে না, প্রিভিয়াস ইয়ার থেকেই তুলে দেবে কোনো না কোনো পরীক্ষার। ক্লিয়ার? WBCS এর প্রিলিমিনারির কোশ্চেনগুলো একটু টাচ করে দেখবে, তোমাদের আশা করি ভালো লাগবে এবং ওখান থেকে কোশ্চেন তোমরা কমন পাবে। এবং এবং তোমাদের WBP constable থেকেই তো পাবে, এবং এসআইয়ের কোশ্চেনগুলো তোমরা ফলো করবে। কারণ আমি তোমাদের বলেছিলাম, যখন এসআইয়ের পরীক্ষা হয়েছিল বলেছিলাম প্রিভিয়াস ইয়ারগুলো ভালোভাবে করবে, তবে প্রিভিয়াস ইয়ার থেকে কিন্তু অনেক কোশ্চেন দিয়েছে। এবং আমাদের যে একটা অ্যাপেক্স কম্পিটিটিভ স্টাডি সেন্টারের তরফ থেকে আমাদের স্টুডেন্টদের একটা চথা দিয়ে দেওয়া হয়েছিল সায়েন্সের ওপর থেকে, সায়েন্সের সব কোশ্চেনগুলো কিন্তু ওই চথা থেকেই এসেছে। বেশি কোশ্চেন ছিল না, প্রায় 300-400 কোশ্চেন ছিল, ক্লিয়ার? তার থেকে সব কমন এসেছে। তাহলে আমাদের প্রথম হচ্ছে ইংলিশটাকে কিভাবে ওভারকাম করব, ডেলি প্র্যাকটিস করবে, রাত্রিতে 2 ঘন্টা করে টাইম দেবে, যেটা পারো সেটাতে প্রচুর টাইম দাও, এটা নয়, হ্যাঁ এখন যেটা পারো না সেটাতে একটু টাইম দাও। ম্যাথ দীর্ঘদিনের প্র্যাকটিস যদি করে থাকো অবশ্যই তোমরা পরীক্ষার হলে পারবে। এবং কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেক দিন 1 ঘন্টা করে টাইম দাও, প্রত্যেক দিন 1 ঘন্টা করে টাইম। ইন্টারন্যাশনাল নিয়োগ, তো ন্যাশনাল নিয়োগ, খেলাধুলো থেকে শুরু করে যাবতীয় নতুন নতুন যে বই লেখা হয়েছে সেই বইগুলোর অথারকে এবং ইন্ডেক্সগুলো করো, এবং নানা রকম যে ঝড় হয়েছে সেই ঝড়ের নাম কি, ক্লিয়ার? এইগুলো তোমাদের করতে হবে, তাহলে তোমরা কিন্তু পারবে। এবং একটা থাকবে দেখবে ডেট দিয়ে যে কোন ডেটটা কোন ডেট কিসের জন্য ফেমাস, যদিও ট্র্যাডিশনাল জিকের মধ্যে পড়ে যায়, তবু এটা কারেন্ট অ্যাফেয়ার্সের যেহেতু অ্যাচিভার্সের দেখবে প্রত্যেকটা জায়গায় প্রত্যেক একটা স্পেসিফিক একটা জায়গাতে কি থাকে না তোমার ডেট থাকে, এই ডেট এই ডেট এর জন্য ফেমাস, ক্লিয়ার? এটা দিয়ে থাকে একটা। তাহলে আপাতত এই নর্মাল ছোট্ট একটা ভিডিও তোমাদের এটুকু আমরা বলে দিচ্ছি, যা পড়েছো পড়ো, কিন্তু ইংলিশ এবং কারেন্ট অ্যাফেয়ার্সকে লাস্ট মিনিট সাজেশন করে একটু দেখো। আসবেই, বেশি কঠিন কোশ্চেন আসবে না, কিন্তু তাও এটাও বলবো না যে খুব সহজ কোশ্চেন আসবে, অবশ্যই মডারেট কোশ্চেন আসবে, তোমরা ভালোভাবে হ্যাঁ এই লাস্ট কয়েকদিন 25 দিন ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে? Okay, thank you.